একটা জিনিস মনে রাখবেন, যারা আপনার কাছ থেকে এখন ত্রাণ সামগ্রী নিতেছে তারা কিন্তু গরিব না বা অসহায় না। এখন তারা পরিস্থিতির শিকার, ঠিক আছে? তাদের বাড়িঘর দেখেন কত সুন্দর ছিল, বন্যা পরিস্থিতি তাদেরকে কোথায় নিয়ে আসছে। তো সেগুলা দিয়ে তাদের ভিডিও করে রাখা কোনো মানে হয় না। তাদেরও পরিবার আছে, তারা একটা সময় দেখবে যে তারা এরকম করে খাইছে। আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু অনেকটাই মানে এগুলো নিয়ে বলা বলি শুরু করে। তো যাই হোক, কিছু দেওয়ার উদ্দেশ্যে থাকলে এগুলো শো অফ কইরেন না, মানুষের ফেসটা দেখায়েন না। তাদের ফেসের অনেক মূল্য আছে, একজন মানুষের ফেস ভ্যালু আছে, সে তো সবসময় ওই জায়গায় থাকবে। তো অনেক সময় দেখা যাবে কিছু খোঁচাখুচি করেন না, মানুষ যারা আছে তারা বলবো যে তোমরা তো এটা খায় বাচ্চ, এটা খায় এটা করছো। তো যাই হোক, তারাও কিন্তু পরিবেশ ভালো ছিল, তাদের বাড়িঘরগুলো দেখেন, পাকা বিল্ডিংয়ের বাড়িও ডুবে গেছে, তাহলে তারা তো এইসব খাওয়ার কোনো মানুষই না, তারপরেও খাইতেছে। তাদের ভিডিওগুলো কইরা ছাইরেন না, আসলে দেখতে খুব বাজে লাগে জিনিসটা। আপনি যদি চাল ডাল চিনি দিয়ে থাকেন সেটার ভিডিও করেন, বা তার হাতের কাছে নিলে হাতটার ভিডিও করেন, যে আমরা তো বুঝতেছি যে আপনি দিতেছেন, ঠিক না? একটা মানুষ তো এমনি এমনি ফেক ভিডিও বানায় না, কিন্তু তার ফেসটা দেখায় না দয়া করে। এই জিনিসটা না খুবই খারাপ লাগে আমার কাছে। তো যা আর কিছু কিছু মানুষ আছে যে শো অফ করতেছে, 50,000 1 লাখ টাকার ত্রাণ নিয়ে চলে যেতেছেন দেওয়ার জন্য। একটা জিনিস খেয়াল করেন, আপনারা যে যে পিক আপ ভ্যান ভাড়া করে যাইতেছেন, আপনাদের পিছনেই তো 20-25 হাজার টাকা খরচ হয়ে যাইতেছে। আপনার যে সাধারণ মানুষ থেকে নিলেন, নিয়ে আপনারই তো নিজেরাই 20-25 হাজার 30,000 টাকা ভিডিও বানান, ফুটেজ বানানোর লেগা খায় ফেলাইলেন, তাহলে তা করে দিবেনই কি? আর 25,000, তাহলে তো আপনাদের একটা ট্যুর হয়ে গেল, ঘুরেও আসলেন এই সুযোগে, থাইকেও আসলেন, তারপরে কিছু দিয়েও আসলেন, বা আবার ভিডিও বানাইলেন, সেটার থেকেও ইনকাম করলেন। মানে লাভের উপরে আপনাদেরই লাভ না? আপনি যদি নিজের টাকায় সম্পূর্ণ খরচ করে যেতেন তাহলে কথা ছিল, এখানে তো আপনি সবার থেকে ফান্ড নিয়েই গেলেন। আর এত কম কম জিনিসগুলো নিয়ে না নিয়ে যেয়া কারো বড় মাধ্যমে, বড় বড় যারা দিতেছে না, বড় বড় ব্র্যান্ডের মানুষ অনেক যারাই দিতেছে স্বনামধন্য, তারা কিন্তু লাখ লাখ, 2 লাখ না 20 লাখ না 25-30 লাখ এরকম দিতেছে, তাদের ফান্ডে দিয়ে দেন। তারা কিন্তু নামটা বলে, তারা এতটুকু বোকা না যে নাম বলবে না। তারা যারা 50,000 টাকা দেয় তাদেরও নাম বলতেছে। তাদের কাছে দিলে হয়তো যারা বানভাসী আছে তাদের জন্য অনেক উপকার আসবে। বন্যার পরেও কিন্তু তাদের একটা অনেক বড় দুর্যোগ যাবে। কারণ কি জানেন, তাদের বাড়ি ঘরগুলো একদম ভেঙে তছনছ হয়ে গেছে, সেটার জন্য লাগবে, তাদের কাছে দিয়ে দেন। শুধু অযথা একটা জিনিস বলি, 1,50,000 টাকা নিয়ে এরকম যায় না, আর সেখানে দেওয়াও হয় না। হয়তো আপনাদের কাছে অনেকের খারাপ লাগবে যে কেন বলতেছি, কিন্তু আমার কাছে মনে হইলে জিনিসটা যুক্তি, সেই জন্য আমি বললাম। আসলে কি এরকম জিনিস ভালো লাগে না, মানুষের ছবি তুলে একদম দিতেছেন, তারা সত্যি আপনার ত্রাণ খাওয়ার জন্য বৈশা নাই। এখন তারা পরিস্থিতির শিকার, ভাগ্য আল্লাহ এই জিনিসটা করছে, ঠিক আছে?
প্রকৃতির সাথে কেউ পারে না, এটা নিয়ম হয়ে গেছে বাস। আপনি এখন তার দুর্বলতার সুযোগ নিয়ে যদি ভিউ কামানোর জন্য বা কোনো কিছু কামানোর জন্য এরকম দেন, এটা ঠিক না। ইসলামে কিন্তু আছে, ডান হাত দিয়ে দিবেন, বাম হাতে যাতে টের না পায়, এরকম ভাবে দেন দান সদকা। কিন্তু আপনি একজনের দিতেছেন, এই নেন আপনারে দিতেছি, আপনার চেহারাটা ভিডিও ফুটেজ। এমন বড় বড় পেজের মানুষরা অনেক ইসলামিক মানে মানে বলে যে এটা ওইটা, তাদেরও দেখি এরকম করতে। কিন্তু এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে। আপনি যে কারো হাতে তুলে দিতেছেন, সেই হাতটা দেখাইলে আমরা বুঝতে পারি। আমরা বোকা না যে আপনি সাহায্য করতেছেন না, আমরা বুঝতে পারছি তো আপনি সাহায্য করতেছেন। তো আর কি বলবো, আমি ছোট মানুষ, বুঝি না এত কিছু, ভুল বললে ক্ষমা করে দিবেন। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি বলবো, আমার কাছে মনে হলো এটা বলা দরকার, সেজন্য বললাম।